এসএসসি দুই হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্নের সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যেই বোর্ডটি সমাধান করাবো সেটি হলো দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ প্রশ্ন নাম্বার তিন। এই তিন নাম্বার প্রশ্নটি অধ্যায় তেরো সসীম ধারা থেকে আসছিল, তো তার আলোকেই এর সমাধানটা করব। তো দেখো, এখানে দুইটা তথ্য দেওয়া আছে, এক নাম্বার তথ্য এবং দুই নাম্বার তথ্য। আমরা প্রথমেই তথ্য দুটি সুন্দরভাবে পড়ে নিব। একটি সমান্তর ধারার চোদ্দতম পদ সাঁইত্রিশ এবং উনিশতম পদ বাহান্ন, এটা হচ্ছে সমান্তর ধারা। এবং দুই নম্বর তথ্যে দেওয়া আছে কোনো গুণোত্তর ধারার সপ্তম পদ root two by twenty seven root two by twenty seven এবং দশম পদ root two by eighty one root three. তো এটা দুইটা তথ্য। তো এই তথ্যের আলোকে আমরা খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধান করব। তার পূর্বে ক নাম্বার প্রশ্নে কি বলেছে সেটা একটু লক্ষ্য করি। Two minus five minus twelve minus nineteen dot dot দিয়ে ধারাটির পনেরোতম পদ নির্ণয় করো। তো শুরুতে আমরা ক নাম্বার প্রশ্নটির সমাধান করব। প্রদত্ত ধারাটি two minus five minus twelve minus nineteen এভাবে ডট ডট করে দেওয়া আছে, দিয়ে বলা হয়েছে যে পনেরোতম পদ কত। তো এই ক্ষেত্রে আমাকে লক্ষ্য করতে হবে ধারাটি কি, গুণোত্তর ধারা না সমান্তর ধারা। যদি সমান্তর ধারা হয় তাহলে সাধারণ অনুপাত সরি সাধারণ অন্তর অর্থাৎ প্রতি ক্ষেত্রে বিয়োগফল একই হবে। আর যদি গুণোত্তর ধারা হয় তাহলে প্রতি ক্ষেত্রে এর ভাগফল একই হবে। তো দেখো, এখানে আমরা আগে চেক করে নিই যে বিয়োগফল একই কিনা। তো এখানে মাইনাস ফাইভ থেকে মাইনাস ফাইভ থেকে যদি আমি তার আগের পদ টু বাদ দিই তাহলে কত পাবো? তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু দুইটা যোগ হয়ে যাবে, সাত পাবো। আবার বারো থেকে যদি আমি মাইনাস ফাইভ বাদ দিই তো মাইনাস বারো থেকে বাদ দিতে হবে কত? Minus five. তো এটা যদি বিয়োগ করি তাহলে হচ্ছে মাইনাস টুয়েলভ থাকলো আর মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ, তো এটা প্লাস ফাইভ আর এটা মাইনাস বারো। তো মাইনাস বারো থেকে প্লাস ফাইভ বাদ দিলে আমি পাবো মাইনাস সেভেন পাবো। তো দেখো, এখানে প্রতি ক্ষেত্রে আমাদের বিয়োগফল কিন্তু দুইটার একই হলো। তো এই ক্ষেত্রেও আমাদের উনিশ থেকে যদি মাইনাস বারো বাদ দিই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, উনিশ থেকে বারো বাদ দিলে আমরা পেয়ে যাব মাইনাস সেভেন।
তো এক্ষেত্রে আমাদের এখন কিন্তু বিয়োগফল একই, সুতরাং এটা আমাদের সমান্তর ধারা। তো এখানে আমরা বলতে পারি যে ধারাটির প্রথম পদ এ সমান টু এবং সাধারণ অন্তর, তো সাধারণ অন্তর ডি অর্থাৎ ডিফারেন্স থেকে ডি নেওয়া হয়। সাধারণ অন্তর বের করতে হলে যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করতে হবে। তো মাইনাস ফাইভ থেকে আমি দুই বিয়োগ করব, মাইনাস ফাইভ এর থেকে বিয়োগ করব হচ্ছে কত? দুই। তাহলে মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস, মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু ফাইভ আর টু যোগ হবে, তাহলে হবে সেভেন। তো সাধারণ অন্তর পেলাম কত? সেভেন। এখন প্রশ্নে কি বলা হয়েছে সেটা আগে একটু লক্ষ্য করি। দেখো প্রশ্নে বলা হয়েছে পনেরোতম পদ নির্ণয় করো। তো পনেরোতম পদ নির্ণয় করতে হলে আমরা সমান্তর ধারার পদের সূত্র কি জানি? তাহলে এখানে আমরা বলতে পারি যে আমরা জানি সমান্তর ধারার এনতম পদ, তো এনতম পদের সূত্র A plus N minus one into D, এটা হলো এনতম পদের সূত্র। তো এখানে বলা হয়েছে কি পনেরোতম পদ, তাহলে আমরা পনেরোতম পদ কত পাবো? পনেরোতম পদ সমান এ, এর মান কত আছে? এ এর মান হচ্ছে টু, তাহলে এখানে লিখব টু প্লাস এন, এন মানে কি? এনতম পদ যদি N minus one into D হয় তাহলে পনেরোতম পদ হবে এনের জায়গায় হবে পনেরো minus one into D, D এর মান কত পাইছি আমরা? মাইনাস সেভেন, এদের এটা ডি এর মান minus seven, minus seven, two plus পনেরো থেকে এক বাদ দিলে আমরা পাবো চোদ্দো into minus seven, two প্লাসে মাইনাসে গুণ করলে আমরা পাবো মাইনাস, তার মানে চোদ্দোকে গুণ করতে হবে সাত দ্বারা, চোদ্দো গুণ হলো সাত, তাহলে আমরা পাবো আটানব্বই। তো এটা হচ্ছে মাইনাস আটানব্বই, এটা হলো প্লাস দুই, তো প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস, তার মানে আটানব্বই থেকে আমরা দুই প্লাস বাদ দিলে আমরা পেয়ে যাব হচ্ছে মাইনাস ছিয়ানব্বই, আর এটাই হলো পনেরোতম পদ বাই অ্যান্সার।
আশা করি তোমরা ক নাম্বারটি বুঝতে পেরেছ। এবার খ নাম্বারে কি বলছে সেটা একটু লক্ষ্য করি আমরা। দেখো এখানে খ নাম্বারে বলা হয়েছে এক নাম্বার হতে ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। তার মানে এক নাম্বার ধারা কোনটা আমার? একটি সমান্তর ধারার চোদ্দতম পদ হচ্ছে সাঁইত্রিশ এবং উনিশতম পদ হলো বাহান্ন। তো এখানে আমাদের দেখো প্রথম পদও দেওয়া নেই, সাধারণ অনুপাত বা সাধারণ অন্তর দেওয়া নেই। তো সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর হয়, তো সাধারণ অন্তরটা দেওয়া নেই। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে এর আগে মান বের করে নেব। নেওয়ার পর আমরা যে প্রশ্নটি করেছে দশটি পদের সমষ্টি, এই দশটি পদের সমষ্টি আমরা বের করব। নাম্বার খ, মনে করি ধারাটির প্রথম পদ সমান হচ্ছে এ এবং সাধারণ অন্তর সমান হলো ডি, এটা ধরে নিলাম। তো এখানে কি বলা হলো যে একটি সমান্তর ধারার চোদ্দতম পদ সাঁইত্রিশ এবং উনিশতম পদ বাহান্ন। তো আমরা এনতম পদের সূত্র কি জানি? আমরা জানি এনতম পদ সমান হচ্ছে A plus N minus one into D. তাহলে এখানে চোদ্দতম পদ কত বলা হয়েছে? চোদ্দতম পদ সমান হবে এ প্লাস এনের পরিবর্তে হবে চোদ্দো minus one into D, D এর মান যেহেতু নাই, এ প্লাস চোদ্দো থেকে এক বিয়োগ করলে আমরা পাবো তেরো, আর ডিটা গুণ অবস্থায় থাকলো। চোদ্দোতম পদ হলো কত? এ প্লাস তেরো ডি। এবং আরেকটি দেওয়া আছে হলো উনিশতম পদ। তো উনিশতম পদ সমান কি? উনিশতম পদ হচ্ছে এ প্লাস এনের জায়গাতে হবে উনিশ minus one into D. A plus উনিশ থেকে এক বিয়োগ করলে পাবো আঠারো, আর ডিটা গুণ অবস্থায় থাকলো। তো উনিশতম পদ হচ্ছে এ প্লাস আঠারো ডি। তো এখানে বলা হয়েছিল সমান্তর ধারার চোদ্দতম পদ হলো সাঁইত্রিশ এবং উনিশতম পদ হলো বাহান্ন। তো সেই ক্ষেত্রে এখন আমরা একটু প্রশ্ন মতে লিখতে পারি। প্রশ্ন মতে চোদ্দতম পদ কত বের হলো? এ প্লাস তেরো ডি। তো এ প্লাস তেরো ডি এটা সমান হলো উনিশতম পদ বলা হয়েছে কত? সাঁইত্রিশ। এটা হলো এক নম্বর সমীকরণ। এবং উনিশতম পদ এ প্লাস আঠারো ডি, আর এটা সমান হবে কত? বাহান্ন। এ প্লাস আঠারো ডি সমান হচ্ছে বাহান্ন। এটা হলো আমাদের দুই নাম্বার সমীকরণ। তো এখন দেখো আমরা সমীকরণ দুইটা পাইছি। এখন এই সমীকরণ দুইটা থেকেই আমাদের এ অথবা ডি এর মান বের করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা আমরা লক্ষ্য করব যে বড় সমীকরণ কোনটা। বড় হচ্ছে দুই নম্বর সমীকরণ এ প্লাস আঠারো ডি সমান বাহান্ন, এটা হলো বড়, আর এ প্লাস তেরো ডি সমান সাঁইত্রিশ, এটা ছোট। তো আমরা এখানে দুই নাম্বার সমীকরণ থেকে এক নাম্বার সমীকরণ কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে আমরা ডি এর মান পাবো। তো দুই নাম্বার সমীকরণটা আগে উঠায় নিই, এ প্লাস আঠারো ডি সমান হচ্ছে বাহান্ন, আর এক নম্বর সমীকরণ হচ্ছে এ প্লাস তেরো ডি সমান হলো সাঁইত্রিশ। তো এই দুইটা সমীকরণ আমরা উঠায় নিছি। এখন কি করব? বিয়োগ করব। তো বিয়োগ করতে হলে চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে প্লাস আছে, দিতে হবে মাইনাস, প্লাস আছে, দিতে হবে মাইনাস, এখানে প্লাস আছে মানে কোনো চিহ্ন না থাকা মানে প্লাস থাকা, দিতে হবে মাইনাস। তো মাইনাসে আর প্লাসে কাটা যায়। আঠারো ডি থেকে তেরো ডি বাদ দিলে আমরা পাবো পাঁচ ডি সমান হচ্ছে, একে বারো ধরবো, বারো থেকে সাত বাদ দিলে পাঁচ, হাতে এক, এক এসে তিনের সাথে যোগ তাহলে চার, পাঁচ থেকে চার বাদ দিলে এক। তো ফাইভ ডি সমান যদি পনেরো হয় তাহলে একটা ডি সমান কত হবে? একটা ডি সমান হবে পনেরো ভাগ পাঁচ, পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো। অতএব ডি সমান আমরা পেয়ে গেলাম কত? থ্রি। তার মানে কি সাধারণ অন্তর পেয়ে গেছি। তো সাধারণ অন্তর যদি পাই তাহলে এই সাধারণ অন্তর ডি এর মানটা আমরা এক নাম্বার অথবা দুই নাম্বার যে কোনো একটা সমীকরণে বসাবো। বসাইলে আমরা প্রথম পদ এর মান পাবো। তো দেখো এক নাম্বার সমীকরণে এই ডি এর মানটা আমরা বসাবো। এক নাম্বার সমীকরণে ডি এর মান বসাই। তো এক নাম্বার সমীকরণটা ছিল এ প্লাস তেরো ডি ইকুয়াল সাঁইত্রিশ।
এ আছে থাক, প্লাস তেরো, ডি এর মান কত ছিল? ডি এর মান ছিল আমাদের থ্রি ইকুয়াল সাঁইত্রিশ। এ প্লাস তেরো দ্বারা দুই তিনকে গুণ করলে তিন তেরাং উনচল্লিশ ইকুয়াল সাঁইত্রিশ। এ সমান সাঁইত্রিশ আছে থাক, প্লাস উনচল্লিশ পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস উনচল্লিশ। তাহলে এ সমান আমরা পাইলাম কত? Minus two. তো এর মান পাইছি এবং ডি এর মানও পাইছি। তো এক্ষেত্রে প্রশ্নে কি বলা হলো সেটা একটু দেখি। দেখো, প্রশ্নে বলা হয়েছে দশটি পদের সমষ্টি নির্ণয় করো। তো কয়টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে? দশটি পদের সমষ্টি। তো আমরা সমান্তর ধারার ক্ষেত্রে সমষ্টির সূত্র জানি, S N equal N by two into two A plus N minus one into D. এটা হলো সমষ্টি নির্ণয়ের সূত্র। তো অতএব এখানে যেহেতু দশটি পদের সমষ্টি বলছে, সেহেতু এস এনের পরিবর্তে হবে দশ ইকুয়াল এনের পরিবর্তে দশ বাই টু ইন্টু টু গুণ এর মান, এর মান কত পাইছি আমরা? মাইনাস টু। তো মাইনাস টু প্লাস এনের মান হচ্ছে দশ minus one into D, D এর মান হলো থ্রি। তো দুই দ্বারা কাটাকাটি করতে পারি কিনা দেখো, দুই এককে দুই, পাঁচ দুগুণে দশ, তার মানে এখানে পাঁচ ইন্টু দুই দ্বারা দুইকে গুণ করলে দুই দুগুণ চার, মাইনাস আছে এর জন্য মাইনাস চার, প্লাস দশ থেকে এক বিয়োগ করলে নয় গুণ তিন, ফাইভ ইন্টু মাইনাস ফোর আছে থাক, প্লাস তিন নং সাতাশ, ফাইভ ইন্টু এই সাতাশ থেকে আমরা বাদ দেবো কত? চার, কারণ প্লাস এটা আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, সাতাশ থেকে চার বাদ দিলে আমরা পাবো তেইশ, তেইশ দ্বারা পাঁচকে গুণ করলে আমরা পাবো একশো পনেরো। আর এটাই হলো দশটি পদের সমষ্টি। আচ্ছা, গ নাম্বারে কি বলছে লক্ষ্য করি, দুই নাম্বার হতে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। তো দুই নাম্বার যে তথ্য দেওয়া আছে সেখান থেকে আমাদের কি করতে হবে? গুণোত্তর ধারাটি নির্ণয় করতে হবে। তো দুই নাম্বারে যে তথ্য দেওয়া আছে সেটা হলো সপ্তম পদ হচ্ছে root two by twenty seven এবং দশম পদ root two by eighty one root three. কিন্তু এখানে প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর এর মান দেওয়া নাই। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে এই দুইটা মান যদি দেওয়া না থাকে তো এই দুইটার মান আমরা ধরে নিয়ে আগে প্রথম পদ এ এবং গুণোত্তর ধারার সাধারণ অনুপাত আর এর মানটা বের করে নিব।
তো ধরি এখানে গ নাম্বার দিয়ে আগে ধরি গুণোত্তর ধারার প্রথম পদ সমান এ এবং সাধারণ অনুপাত সমান আর। তো এখানে একটা কথা বলা হয়েছে যে সপ্তম পদ root two by twenty seven এবং দশম পদ root two by eighty one root three. তো এখানে পদ দেওয়া আছে, তো আমরা পদের সূত্র কি জানি? তো গুণোত্তর ধারার এনতম পদ এনতম পদ সমান A R to the power N minus one, এটা হলো গুণোত্তর ধারার এনতম পদের সূত্র। তো সেই ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে সপ্তম পদ সপ্তম পদ সমান হবে A R to the power seven minus one, কারণ এখানে এনের জায়গাতে হবে সপ্তম মানে সাত মাইনাস ওয়ান সূত্রের সমান A R to the power সাত থেকে এক বাদ দিলে ছয়, এটা হলো সপ্তম পদ। এবং দশম পদ দেওয়া আছে, দশম পদ, তো দশম পদ সমান A R to the power ten minus one equal A R to the power nine, মানে দশ থেকে এক বাদ দিলে নয়। তো এখন আমরা প্রশ্ন মতে বলতে পারি, প্রশ্ন মতে এখানে বলা হয়েছে কি দেখো যে সপ্তম পদ root two by twenty seven, তো এটা হলো সপ্তম পদ। তো এখানে সপ্তম পদ আমরা কত পাইছি? A R to the power six, তার মানে A R to the power six সমান আমরা ধরব root two by twenty seven, এটা হলো এক নাম্বার সমীকরণ। এবং দশম পদ বলা হয়েছে root two by eighty one root three, তো দশম পদ আমরা পাইছি কত? A R to the power nine equal root two by eighty one root three. তো এটা হলো আমাদের দুই নাম্বার সমীকরণ। তো গুণোত্তর ধারার দুইটা সমীকরণ আমরা পাইছি। এই দুইটা সমীকরণ নিয়ে আমাদের কাজ করতে হবে এ এবং আর এর মান বের করার জন্য। তো এই ক্ষেত্রে আমরা এখন লক্ষ্য করব যে সমীকরণ কোনটা বড়। দুই নম্বর সমীকরণটা বড় আর এক নম্বর সমীকরণটা ছোট। তাই আমরা গুণোত্তর ধারার জন্যে দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণ দ্বারা ভাগ করব। তাহলে সমানের এই পারে দেখো, এই যে বামপক্ষে A R to the power নাইনকে আমরা ভাগ করব এক নম্বর সমীকরণের সমানের এই পার অর্থাৎ বামপক্ষ দ্বারা A R to the power six. আবার সমানের ওই পারে গিয়ে অর্থাৎ ডান পক্ষে দুই নম্বর সমীকরণের root two by eighty one root three এই সমীকরণকে আমরা ভাগ করব কত দ্বারা, root two by twenty seven দ্বারা। তাহলে এখানে ভাগ করার ক্ষেত্রে আমরা দেখতে পারি এ আর এ ভাগ অবস্থায় কাটা যায়, আর এটা সূচকের বিধি অনুসারে দুই আর থেকে একটা আর লিখব এবং ভাগের ক্ষেত্রে আমরা এই সূচক থেকে এই সূচকটা কী করব, বিয়োগ করব ভাগের জন্য। তো নয় বিয়োগ ছয় সমান হচ্ছে কত, এই যে দেখো root two by eighty one root three, অর্থাৎ উপরে লবে যা আছে সেটাই থাকলো, আর এই যে ভাগ, ভাগটাকে আমরা সরল নিয়ম অনুসারে গুণ করব। গুণ করলে এই যে এখানে হরে যেটা আছে, হরের আবার লব হর আছে, দেখো এটা লব আর এটা হর, এই হরটা যাবে লবে, অর্থাৎ সাতাশ যাবে উপরে আর রুট টুটা আসবে নিচে। তো এখানে রুট টু রুট টু কাটা ভাগ অবস্থায়, তাহলে থাকে কত এখানে সাতাশ, সাতাশ করতে সাতাশ, তিন সাতাশে একাশি। তো বা আর টু the পাওয়ার নয় থেকে ছয় বাদ দিলে আমরা পাবো তিন, সমান হচ্ছে এখানে উপরে কিছু নাই তার মানে ওয়ান বাই এখানে থ্রি আর এখানে আছে রুট থ্রি, তো থ্রি রুট থ্রি। তো এখানে এক কাজ করতে হবে, সেটা হলো আমরা আর এর মান পাবো। তো আর এর মান কি করে পাওয়া যায় সেটা লক্ষ্য করো। R to the power cube আছে, তো এখানে এমন একটা সংখ্যার উপরে কিউব করব যাতে আমাদের one by three root three হয়। তো আমরা যদি এখানে ওয়ান বাই রুট থ্রি এর উপরে পাওয়ার কিউব করি তাহলে one by three root three পাই কিনা দেখো। যেখানে দেখো আমরা তিনটা নিয়েছি, এই তিনটাকে আমরা ভাঙাবো, ওয়ান বাই রুট থ্রি এর উপরে একবার স্কোয়ার করব, আবার ওয়ান বাই রুট থ্রি, তার মানে এখানে দুইটা আর এখানে একটা, তিনটা। স্কোয়ার আর রুট কাটা যায়, গেলে থাকে কত? উপরে এক থাকে, এক দ্বারা উপরে এককে গুণ করলে আমরা পাবো এক, আর এখানে তো হচ্ছে থ্রি, কারণ হচ্ছে এখানে রুট তো কাটা গেছে, তো থ্রি দ্বারা রুট থ্রিকে গুণ করলে থ্রি রুট থ্রি পাবো। তো দেখো আমরা যদি ওয়ান রুট থ্রি এর উপরে কিউব করি তাহলে one by three root three পাবো। তাহলে এখানে ওয়ান বাই রুট থ্রি এর উপরে পাওয়ার কিউব, আর এটুক রাফের জন্য। অতএব আর সমান, এখানে দেখো পাওয়ার থ্রি, এখানেও পাওয়ার থ্রি, তো দুইটা পাওয়ারটাই আমরা উঠাই দিতে পারবো। উঠাই দিলে আমরা পাবো কত? ওয়ান বাই রুট থ্রি পাবো। তো এখানে আর এর মান পেয়ে গেলাম। এবার আমাদের বের করতে হবে কিসের মান? এ এর মান। তো এখানে আমরা বলি যে আর এর মান এক নাম্বার সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা কি আছে? A R to the power six equal হচ্ছে root two by twenty seven. এই যে এটা এক নাম্বার সমীকরণ, দেখো এই যে এটা এক নাম্বার সমীকরণ, A R to the power six equal root two by twenty seven. তো বা এ ইন্টু আর এর মান আমরা কত পাইলাম? আর এর মান পাইলাম হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এর উপরে পাওয়ার সিক্স আছে, সিক্স থাক, সমান root two by twenty seven. তো এবার লক্ষ্য করো, এই যে আমরা এটাকে ভাঙাবো, ওয়ান বাই রুট থ্রি তারপর পাওয়ার সিক্স, এটাকে ভাঙাবো। তো এটাকে ভাঙাতে হলে কিভাবে ভাঙানো যায় দেখো, এখানে ওয়ান বাই রুট থ্রি এর উপর স্কোয়ার করি, তার মানে দুইটা, ওয়ান বাই রুট থ্রি দুইটা, তাহলে চারটা, আর ওয়ান বাই রুট থ্রি ছয়টা। তার মানে কি এখানে ওয়ান বাই রুট থ্রি তার উপর পাওয়ার সিক্স, তার মানে এখানে পাওয়ার দুই, পাওয়ার দুই চার আর দুই ছয়। তাহলে স্কোয়ার আর রুট কাটা যায়, স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, তাহলে থাকে কত? তিন তিরিককে নয়, তিন নং সাতাইশ, তাহলে হচ্ছে কত? ওয়ান বাই সাতাইশ। তো বা A into one by root three তারপর সিক্স থাকা মানে কত হলো? ওয়ান বাই সাতাশ হলো, সমান root two by twenty seven.
তো এবার এক কাজ করা যায়, যেহেতু আমরা এ এর মান বের করব সেহেতু ওয়ান বাই টোয়েন্টি সেভেনকে ওই পারে নিয়ে যাব। তো সেই ক্ষেত্রে এখানে root two by twenty seven আছে থাকলো, এখানে গুণ টোয়েন্টি সেভেন যেটা হরে আছে সেটা লবে যাবে সাতাশ, আর ওয়ানটা আসবে নিচে। তো সাতাশ আর সাতাশ ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত এখানে এ সমান উপরে রুট টু থাকে আর নিচে ওয়ান থাকে, ওয়ান দা রুট টুকে ভাগ করলে রুট টুই হবে। তো এর মান হচ্ছে রুট টু, অর্থাৎ প্রথম পদও পাইছি এবং সাধারণ অনুপাত আর এর মান ওয়ান বাই রুট থ্রি এটাও পাইছি। এখন এই দুইটা মান যদি আমরা পাই তাহলে এর পরবর্তীতে যেটাই প্রশ্ন করুক আমরা তারই উত্তর দিতে পারবো। তো দেখো কি প্রশ্নটা করেছে সেটা একটু লক্ষ্য করি। গুণোত্তর ধারাটি নির্ণয় করো, তার মানে আমাদের গুণোত্তর ধারা নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, গুণোত্তর ধারা নির্ণয় করতে হলে আমাদের প্রথম পদ লাগবে, দ্বিতীয় পদ লাগবে, তৃতীয় পদ, চতুর্থ পদ, এভাবে তিন চারটা পদ যদি আমরা বের করতে পারি তাহলেই আমরা ধারাটা পেয়ে যাব। তো এখানে আমাদের প্রথম পদ আমরা পাইছি, কিন্তু প্রথম পদ এ ধরা হয়, এ সমান হচ্ছে রুট টু পাইছি এবং সাধারণ অনুপাত আর এর মান পাইছি ওয়ান বাই রুট থ্রি। তো এখন আমরা যদি গুণোত্তর ধারাটা নির্ণয় করতে চাই তাহলে আমাদের দ্বিতীয় পদ দরকার। তো দ্বিতীয় পদ সমান হচ্ছে আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে সূত্র জানি A R to the power N minus one. যেহেতু দ্বিতীয় পদ বলছে সেহেতু এখানে এ এর মানটা আমরা বসায় দেবো। এ এর মান হচ্ছে রুট টু ইন্টু আর এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এর উপরে হচ্ছে কি দ্বিতীয় পদ বলা হয়েছে তাই এন এর জায়গাতে হবে দুই বিয়োগ এক সমান হচ্ছে রুট টু ইন্টু দুই থেকে এক বাদ দিলে এক থাকে আর উপরে এক বাই ওই রুট থ্রি হয়, তো সমান আমরা বলতে পারি রুট টু দ্বারা লবের সাথে গুণ করতে হবে, তাহলে root two by root three. এবার তৃতীয় পদে আসি আমরা। তৃতীয় পদ সমান, বারবার সূত্রটা না ফেলি, এখানে এ এর মানটা আমরা বসায় দিই রুট টু ইন্টু আর এর মান ওয়ান বাই রুট থ্রি, এর উপর পাওয়ার এই যে এন এর পরিবর্তে তৃতীয় পদ তাই তিন বিয়োগ এক সমান হচ্ছে root two into one by root three, আর তিন থেকে এক বাদ দিলে আমরা পাবো দুই। তাহলে স্কোয়ার আসে এই যে এই রুট কাটা যাবে, স্কোয়ার আর রুট, তাহলে থাকবে কত, এখানে রুট টু দ্বারা ওয়ানের সাথে গুণ হবে, তাহলে রুট টু বাই থ্রি। চতুর্থ পদ তো চতুর্থ পদ সমান আমরা এর মান দিয়ে দিই রুট টু ইন্টু আর এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এর উপর পাওয়ার হচ্ছে কত ফোর মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে root two into one by root three, এর উপর পাওয়ার কত হলো থ্রি। তো এটাকে আমরা একটু ভাঙাবো, তো ভাঙালে কত পাবো দেখো, root two into one by root three, এর উপর একটা স্কোয়ার করি আর একটা single one by root three দিয়ে দিই, কারণ এখানে দুইটা আর একটা তিনটা, এই যে power one by root three এর উপর পাওয়ার তিন আছে, তাই আমরা এখানে তিনটা করলাম। তো সমান হচ্ছে রুট টু ইন্টু স্কোয়ার আর রুট কাটা যায়, থাকে হচ্ছে এখানে ওয়ান বাই এখানে three into one by root three. Two দ্বারা রুট টু দ্বারা ওয়ানের সাথে গুণ হবে লবের সাথে, তাহলে রুট টু হবে, আর থ্রি দ্বারা রুট থ্রিকে গুণ করলে থ্রি রুট থ্রি। তো আমরা চারটে পদ চতুর্থ পদ পর্যন্ত বের করছি, তো আরও বের করলে হয়, তো দরকার নেই অত। তো আমরা ধারাটি নির্ণয় করি, অতএব ধারাটি, তো ধারাটির প্রথম পদ কত ছিল? প্রথম পদ ছিল এ, এ সমান হচ্ছে রুট টু, তাহলে প্রথম পদের জায়গায় আমরা লিখে দেবো রুট টু। এরপর দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত বের হলো আমাদের? দ্বিতীয় পদ বের হলো root two by root three, তো plus root two by root three. এরপরে তৃতীয় পদ, তৃতীয় পদ হচ্ছে root two root two by three plus চতুর্থ পদ বের হয়েছে root two by three root three plus, এভাবে ডট ডট করে অসীম পর্যন্ত হতেই থাকবে। তো এই ছিল আমাদের ধারা বা এটাই আনসার গ নাম্বারের জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের তিন নম্বর প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আর যদি এটি সুন্দরভাবে বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর আপডেট নেবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।